আসসালামু আলাইকুম। Hey guys, I am Ferdous. সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা ফ্লাওয়ারিংটা দেখতেছেন, এটা কোন ফলের ফ্লাওয়ারিং? হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সাইট্রাস গ্রুপের অন্তর্ভুক্ত ম্যান্ডারিন, ম্যান্ডারিন ফ্রুটের ফ্লাওয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, যেটা বলছিলাম, এটা হচ্ছে ভারতের সে বিখ্যাত কলঙ্কিত প্রশংসিত নাগপুরি, নাগপুরি ম্যান্ডারিন। সম্মানিত ভিউয়ার্স, এই যে কলঙ্কিত প্রশংসিত শব্দটা ব্যবহার করলাম কেন, তার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। সম্মানিত ভিউয়ার্স, এই নাগপুরি ম্যান্ডারিন যখন পাকবে, যখন বাড়ির আঙিনায় একটা দুইটা গাছ থাকবে, আপনার পুরো বাড়িকে কিন্তু সুন্দর করে ফেলবে। কিন্তু আপনি যখন এই ম্যান্ডারিন ছিলে যখন মুখের মধ্যে একটা কোমা দেবেন, অর্থাৎ একটা কোষ দেবেন, তখন আপনার মনে হবে কি এই ম্যান্ডারিন আপনার গালের মধ্যে একটা চড় মেরেছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা না করলেই নয়। আমরা কিন্তু সুন্দরের জন্য বাড়ির আঙিনায় বিভিন্ন রকমের ফুলের চারা লাগিয়ে থাকি। তা আপনাদের যদি মন চায় যে আমি যে ফুলের চারা কিনি, ওই হিসাবে আমি একটা নাগপুরি জাতের কমলা চারা কিনে লাগাবো সুন্দরের জন্য, তাহলে কিন্তু এই নাগপুরি কমলাগুলো যখন ম্যাচিউর হয়ে যাবে তখন এত সুন্দর রূপ বের হয়, আপনার বাড়িকে ডেকোরেশন করে রাখবে বলতে পারেন। কিন্তু আপনি যদি এটাই হিসাব করেন যে আমি একটা ভালো জাতের কমলা আস্বাদন করব, তাহলে প্লিজ আপনারা এই নাগপুরি জাতের কমলা কিনবেন না। আপনারা যখন নার্সারিতে যাবেন, নার্সারিওয়ালা যদি আপনাদেরকে এই নাগপুরি জাতের কমলা চারা উৎসাহিত করে, তাহলে প্লিজ আপনারা এড়িয়ে চলবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের জন্য আমি দিচ্ছি। যারা বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানের টবের মধ্যে কমলার কোনো চারা কিনে কমলা আস্বাদন করতে চান, তাদের জন্য আমাদের দেশে আধুনিকতার ছোঁয়ায় কিন্তু বিভিন্ন জাতের কিন্তু বর্তমানে ম্যান্ডারিনের জাত পাওয়া যাচ্ছে সাইট্রাস গ্রুপের, কিন্তু সবগুলা কিন্তু সফলভাবে আবহাওয়ার সাথে ম্যাচিং হচ্ছে না। কিন্তু আপনি যদি সহজ ভাষায় যদি বলি, ছাতকের কমলা অথবা দার্জিলিং কমলা নামের একটা, দুটোটাই কিন্তু এক কমলা, দুইটা নাম, আপনারা এটা লাগাতে পারেন। তবে এগুলা পরিপূর্ণ একটা গাছে পরিণত করা কষ্টসাধ্য, তবে কি স্বাদে মানে যার কোনো তুলনা হয় না। সম্মানিত ভিউয়ার্স, ভালো জাতের কোনো একটা জিনিস অল্প যদি আমরা খাই, তবুও কিন্তু আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে কি, কারণ এই নাগপুরি জাতের কমলা চারা কিনে কিন্তু অনেকেই ঠকেছে, আমিও ঠকেছি। তা আমার উদ্দেশ্য হচ্ছে কি, আমি এই ভিডিওটা যদি করে ইউটিউবে আপলোড দিই, তাহলে কিন্তু আমার এই ভিডিওর থেকে অনেক মানুষকেই সতর্কিত হয়ে যাবে এবং তার কষ্টের টাকা বিফলে দেবে না, সঠিক জায়গায় টাকাটা খরচ করবে। সেই জন্য আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের উদ্দেশ্যে আমি দিচ্ছি। এই নাগপুরি জাতের ম্যান্ডারিনগুলো কিন্তু 12 মাসই হয়ে থাকে। যেমন শুরুতে ফুল দেখিয়েছি, একদিকে আবার আধা পাকা কমলা, পুরোপুরি এখনও পাকে না, যে কয়েকটা পাকছিল এগুলো বাচ্চারা খেয়ে ফেলেছে। এই দেখেন, আবার এই দেখেন, এই দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু এগুলা বেয়ারিং হয় এবং 12 মাসি জাত। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, পাশে আবার ড্রাগন গাছও আসে, সেজন্য একটু একটু ড্রাগনের ডালগুলোও দেখা যাচ্ছে। এই দেখেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের উদ্দেশ্যে আমি দিচ্ছি। এই নাগপুরি জাতের ম্যান্ডারিনগুলো কিন্তু অনেকটাই দেখতে জাপানের ডেকোপন ম্যান্ডারিনের মতো মনে হয়। তো কেউ কিন্তু এরকম ব্যাপার থেকে সতর্ক থাকবেন। বিষয়টা কেন বলতেছি, অনেকে ডেকোপন সম্বন্ধে কিন্তু জানবে না, আমি খোলাসা করে দিচ্ছি। ডেকোপন হচ্ছে কি, জাপানের কৃষি গবেষণা ইনস্টিটিউটের থেকে আবিষ্কৃত, অর্থাৎ একেবারে সম্পূর্ণ সিডলেস, কোনো বিচি নাই বললেই চলে। তো ডেকোপনের যে শেপ আকৃতি, অনেকটা নাগপুরি জাতের কমলাও কিন্তু একই রকমের শেপ আকৃতি। আর ডেকোপন হচ্ছে কি আকাশ ছোঁয়া সম্মানিত দাম, আর নাগপুরি হচ্ছে কি একেবারে নিম্ন স্তরের ম্যান্ডারিন। তো সুতরাং দেখতে যদি একরকম মনে হয়, কিন্তু দামে কিন্তু অনেক আসমান জমিন পার্থক্য আছে। তো আপনারা সতর্ক থাকবেন, অনেক সময় কিন্তু ডেকোপনের চারা বলেও কিন্তু নাগপুরি কমলা অনেক দিকে ঢুকিয়ে দেয়। যখন এটা পাকে, ম্যাচিউরড হয়, তখন দেখতে অনেকটা ডেকোপনের মতো লাগে, কিন্তু এটা কখনো ডেকোপন নয়। ডেকোপনের ধারে কাছেও কখনো যেতে পারবে না কিয়ামত পর্যন্ত। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নাই, সেজন্য সত্য কথা তুলে ধরার চেষ্টা করি মানুষকে প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য। প্রত্যেক ইউটিউবারেরা এবং নার্সারিওয়ালারা কিন্তু সবসময় কোনো একটা খারাপ জিনিসকেও কিন্তু ভালো বলে বলে অ্যাডভার্টাইজ করে কিন্তু তারা মানুষকে ধোঁকা দেয়। তা আমার কাজ হচ্ছে কি, যারা ধোঁকা দেয় তাদের হাত থেকে সাধারণ ভোলা ভালা মানুষদেরকে রক্ষা করার জন্য আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক কথাই বললাম, পরিশেষে আবারও একটা কথা বলি, যদি সুন্দরের জন্য আপনারা রাখতে চান তাহলে কিন্তু এটা অবশ্যই নিঃসন্দেহে আকর্ষণীয় মনোমুগ্ধকর একটা নাগপুরি জাতের ম্যান্ডারিন। যদি আপনি স্বাদের জন্য এটা লাগান তাহলে আপনি কখনো এ কাজ করবেন না, আপনি এই ভুল কখনো করতে যাবেন না। হ্যাঁ, স্বাদের জন্য অল্প টাকার ভিতরে ভালো একটা জাত, সেটা আবারও বলতেছি, অনেকে ছাতকের কমলা বলে, অনেকে আবার দার্জিলিং কমলাও বলে, এই জাতটা আপনারা লাগাতে পারেন। আপনারা যখন ফ্রুটের দোকানে কমলা কিনতে যান তাহলে কিন্তু আপনারা যখন পাকিস্তানের কেনু দেখেন, সবাই কেনু কেনার জন্য আবেগী হয়ে যায়, দেখতে অনেক সুন্দর। কিন্তু ছাতকের কমলা কিন্তু অনেকে কিনতে চায় না, কারণ এই ছাতকের কমলার স্কিন অর্থাৎ চামড়াটা কিছু হলুদ থাকে, কিছু কালো বর্ণ থাকে, মনে হয় যে কি এই কমলাগুলো একেবারে বাজে। কিন্তু স্বাদে মানে কেনুর চেয়ে কিন্তু দার্জিলিং অথবা ছাতকের কমলা যেটাই বলেন, এটা কিন্তু অনেক উপরে থাকবে। তো সুতরাং আমাদের এশিয়া মহাদেশের মধ্যে যে কয়েকটা জাত আছে তার মধ্যে অন্যতম অল the best বলতে পারেন, যেটা ছাতকের কমলা অথবা দার্জিলিং কমলা বলে। তবে শুধু যে এগুলো জাত আছে তা নয়, আরও ভিন্ন ভিন্ন অনেক ভালো ভালো জাত আছে। তো যেগুলো সহজভাবে হাতের নাগালে পাওয়া যায় তার মধ্যে এই দার্জিলিং কমলা অথবা ছাতকের কমলা সবচেয়ে কি বেটার। তো সম্মানিত ভিউয়ার্স, কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা। আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ সবাইকে, আবারও পবিত্র জুমা মোবারক।